শীত পড়তে না পড়তেই মনে হলো আজকে চিকেন কষা রান্না করব। সেই জন্য নিয়ে নিয়েছি একটা গোটা টমেটো, গোটা পেঁয়াজ আর আদা আর রসুন কুচি। পেঁয়াজটাকে কিন্তু আমি কুচি করে কেটে রেখেছি। আর এইখানে নিয়ে নিয়েছি হাফ কেজি মতন চিকেন। সেটাকে আমি ভালো মতন কিন্তু গরম জল দিয়ে ধুয়ে তাতে দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। আর 3 থেকে 4 চামচ মতন সর্ষের তেল দিয়ে আমি 30 মিনিটের জন্য এটাকে ম্যারিনেশনে বসিয়ে রাখবো। যদি তোমাদের কাছে সময় বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু 1 থেকে 1.5 ঘন্টাও ম্যারিনেট করে চিকেনটাকে রাখতে পারো। এখানে নিয়ে নিয়েছি টমেটো আর পেঁয়াজটাকে বেটে নিয়েছি আর একটা আলুকে এরকম টুকরো করে কেটে নিয়েছি। এরপর চলে যাচ্ছি নেক্সট স্টেপে। কড়াই গরম করে তাতে দিয়ে দেব বেশ খানিকটা মতন সর্ষের তেল আর তাতে ভেজে নেব টুকরো করে কেটে রাখা আলু। মাংসে কিন্তু সেই সর্ষের তেল না হলে বেশ জমে না, গন্ধটাই যেন আসে না, তাই কিন্তু মাংসে আমি সর্ষের তেলটাই ব্যবহার করছি। এরপর দিয়ে দিচ্ছি কড়াইতে ফোড়ন আর তারপর দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলোকে। বেশ ভালো মতন কিন্তু সোনালি সোনালি করে ভেজে নেব। যতক্ষণ না এই পেঁয়াজ ভাজার গন্ধটা না আসে ততক্ষণ ভাজতেই থাকবো। একটা বেশ সুন্দর গন্ধ বেরিয়ে যাবে। আর তারপর দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচিটা দিলে না মাংসের কালারটা কিন্তু বেশ লাল লাল হয় আর দেখতেও ভীষণ ভালো লাগে। আমি এর সাথে কিন্তু রসুনের কুচিগুলোকেও দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম টমেটো বাটা। এরপর এই ম্যারিনেশনের মাংসগুলোকে দেখো কি লাল লাল হয়ে আছে একদম। আর আলুটাকেও তো আগে থেকে ভেজে রেখেছি। এরপর এই মশলাটাকে খুব ভালো মতো কষাবো। আমি কিন্তু এখানে খুব একটা বেশি মশলার ব্যবহার করিনি, একদম অল্প মশলা দিয়েও কিন্তু চিকেন কষা রান্না করলে বেশ ভালো লাগে। এরপর নেড়ে চেড়ে নিচ্ছি আর তাতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন। নুন দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পেঁয়াজটা আরও বেশি ট্রান্সপারেন্ট হয়ে যাবে আর মশলা থেকে ছাড়তে শুরু করবে তেল। তেল ছাড়া মানেই কিন্তু মশলা আমাদের প্রায় ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি এর সাথে অ্যাড করে দিয়েছিলাম 3-4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিলে কিন্তু চিকেনের ফ্লেভারটা একদম আলাদা আসে। এত সুন্দর গন্ধ বেরিয়েছিল চিকেন কষার এই মশলাটা থেকে, কি বলবো। এরপর দিয়ে দিলাম আলু। আলুটাকে কিন্তু মশলার সাথে বেশ ভালো মতন মাখামাখি করে নেব। চিকেনের এত রেসিপি ট্রাই করেছি, তবুও যেন চিকেন কষা সবসময়ই আমার কাছে বেস্ট মনে হয়। আর এই চিকেন কষার কম্বিনেশন কিন্তু ভাত, পরোটা, রুটি, লুচি সব কিছুর সাথেই মানানসই। এরপর ম্যারিনেটেড যে চিকেনগুলো ছিল সেগুলো কিন্তু আমি অ্যাড করে দেব মশলার সাথে। আর একটু বাইরের প্রাকৃতিক দৃশ্যও দেখিয়ে দিচ্ছি। ওটা আমাদের লাউয়ের একটা জাংলা দিয়েছিল, সেখানে লাউ হয়েছে আর পেঁপে গাছে পেঁপে হয়েছে। এগুলো রেসিপিও ধীরে ধীরে দেখাবো। এরপর চিকেনটাকে বেশ ভালো মতো রসিয়ে কষিয়ে রান্না করব। চিকেন রান্না করতে করতে শুধু ভাবি কখনোই কষানো চিকেনের একটা ভালো পিস খেতে পারবো। এরপর দিয়ে দিচ্ছি 1 কাপ মতন গরম জল আর দিয়ে দিলাম গরম মশলা বাটা। আমার মতন কে কে আছো বলো তো চিকেন লাভার, একটু হাত তোলো দেখি।